হচ্ছে
মোটামুটি রাত তিনটে থেকে।
প্রচুর প্রচুর গাড়ি কিন্তু মানুষ যাচ্ছে একদম মাঠের মধ্যে নদী।
পাশের দোকানে দেড়শো টাকা, এখানে আশি টাকা।
দুশো বছরের মেলা, চল্লিশ টাকা পাঁচশো গ্রাম রয়েছে।
ভালো,
প্রচুর লাইন, প্রচুর। তিরিশ টাকা ছিল, এখন আশি টাকা। মানে
তাকে বলবি তো কুড়ি টাকা বৃদ্ধিতে।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমরা আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. তো আজকের ভিডিওতে আমি দেখাবো এবং আমি তোমাদের নিয়ে যাবো এমন একটা মেলায়, হ্যাঁ মেলা, এই সময় শীতের সিজন মেলা চলছে, তো এমন একটা মেলায় আলুর দমের মেলা। হ্যাঁ আলুর দমের মেলা। আলুর দমের মেলা শুনে তোমাদের মনে একটা প্রশ্ন জাগিয়ে যে আলুর দমের মেলা এরকম আবার কোনো মেলা হয় নাকি? হ্যাঁ সেই রকম মেলা আমিও প্রথমবার এক্সপিরিয়েন্স করব, আর সেই মেলাতে নিয়ে যাবো। আমাদের হুগলি জেলাতে প্রায় দুশো বছর ধরে হয়ে আসছে এই মেলা। তো সেই মেলায় আমি তোমাদের ঘোরাবো, কোন কোন দিন হয়, কিভাবে হয়, কেন হয়, এই সম্পূর্ণটা কিন্তু দেখাবো আমি। চলো তোমাদের এই মেলাতে সরাসরি আমি নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই যে কী এই মেলা, কত কত মানুষ আসে বা কী কারণে হয় এই মেলা, সম্পূর্ণটা কিন্তু দেখাবো এবং বলবো আমি। তো আমি এখন কিন্তু রয়েছি বাইকে, আমার সাথে আমার ভাই রয়েছে, তো দুজনে যাচ্ছি মেলায়। তো আমার বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে আমাদের হুগলি জেলার রাজবলহাটের অন্তর্গত একটি গ্রাম, সেই গ্রামটা আমি গিয়ে বলবো কোন গ্রাম বা কী, সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো একের পর এক। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখাই। তো এই ভিড়টা দেখে বুঝতেই পারছো যে আমরা মেলার খুব কিন্তু কাছাকাছি চলে এসেছি। আর রাজবলহাট গ্রামের সেই মেলা, ঐতিহ্যবাহী মেলা, দুশো বছরের প্রাচীন মেলা, মানে ভাবা যায়। মানে মেলা থেকে অলরেডি মানুষ ফিরছে, এখন বাজে দুটো। কিন্তু গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, আমরা গাড়ি টাড়ি বাইকটা পার্কিং করে আমরা যাবো মেলায়, আর মেলায় গিয়ে দেখাবো। মানে আলাদাই প্রচুর মানুষ কিন্তু আসছে। আর এটা কিন্তু নদীর তীরে হয়। এখানে কিন্তু একটা মাঠের মধ্যে পার্কিং রয়েছে, প্রচুর প্রচুর গাড়ি কিন্তু পার্কিং হয়েছে। মানে যে আগের যে লাইনটা দেখিয়েছিলাম, মানে এই গাড়িগুলো দেখে ধারণা করো যে কত পরিমাণ, মানে কত কত মানুষ এসছে এই মেলাতে। মানে আলাদা রকম একটা এক্সাইটমেন্ট হচ্ছে, আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স হবে, মানে আলুর দমের মেলা। চলো দেখাই মেলার, একদম ডাইরেক্ট গিয়ে মেলায় দেখাচ্ছি তোমাদের। চলো আমরা উঠলাম মেন রাস্তায়, হেঁটে হেঁটে কিন্তু ওই দিক দিয়ে যেতে হবে, আমি আরও কাছ থেকে দেখাবো। তো ওইখানে নিচে, নদীর নিচেই কিন্তু হচ্ছে মেলাটা, আর প্রচুর প্রচুর মানুষ কিন্তু আসে এই মেলা দূর দূর থেকে ছুটে। ও ফাইনালি কিন্তু আমি চলে এসেছি মেলার কাছে, আর মেলার ভিড়টা দেখাবো, মানে কত দূর দূর থেকে মানে মানুষ যাচ্ছে, একদম মাঠের মধ্যে নদীর নিচে কিন্তু হচ্ছে মেলাটা। আর এই যে এই দিকের লাইনটাও দেখাবো, মানে আলাদা রকম কিন্তু ভিড়। চলো আরও কাছ থেকে গিয়ে দেখাই। এখানে কিন্তু পুরোটাই আলু জমি রয়েছে, আর এসব যে আলু জমি, মানে এই জমিটা আলু দেখছি ভাঙা হয়ে গেছে। বলা হয় নাকি এইখান থেকে আলু তুলে চাষিরা বিভিন্ন ধরনের আলুর তরকারি বানিয়ে এখানেই বিক্রি হয়, তাই জন্যই আলুর দমের মেলা নামে বিখ্যাত। তো ভিতর থেকে গিয়ে আমি দেখাবো পুরোটা। আরও এইসব জমির কিন্তু আলু ভেঙে নতুন আলুর দম তৈরি করে কিন্তু এই মেলাতে বিক্রি করা হয়। তো অনেক মানুষ এখানে এসছে, তাদের মানে আনন্দ করছে ফ্যামিলি নিয়ে। তো পুরো এরিয়াটা কিন্তু মানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে, মানে দারুণ বিরাট। এখান থেকে মানে দেখাবো আমি পুরোটা।
তো আমি কিন্তু এখন রয়েছি মেলার ভিতরে, আর পুরো মেলাটা কিন্তু আগে এক্সপ্লোর করবো, তারপর ট্রাই করবো এখানকার স্পেশাল আলুর দম মুড়ি। তো চলো দেখাই মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে। তো আলাদাই কিন্তু এখানে প্রচুর প্রচুর মানুষ মানে অলরেডি চলে এসেছিলো, মানে সকাল দশটা থেকে নাকি হয়, দেখলে বুঝতেই পারবে যে এর আগে অলরেডি অনেক মানুষ কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করেছে। তো আমিও ট্রাই করব, মানে চলো দেখাই, আর মেলাটা পুরোটাকে ঘুরে নিই তারপর ট্রাই করব। আর এই যে এখানে কিন্তু বিভিন্ন দোকান রয়েছে, এখানে কিন্তু পাওয়া যাচ্ছে আলুর দম মুড়ি স্পেশাল একদম, মানে এখানে ট্রাই তো করতেই হবে। শুধু মেলাই না আর কি, হাটের মতো একটা জিম, মানে হাটের মতো কিন্তু বসছে, বিভিন্ন ধরনের কিন্তু কাঁচা সবজি ফল সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে এই মেলাতে। এই যে ফাইনালি এখানে কিন্তু বিক্রি হচ্ছে আলুর দম, তো এখান থেকে কিনে দেখাবো, ট্রাই করব। তো এই যে এখানে কিন্তু আলুর দম প্রস্তুত চলছে, আর দোকানে এদিকে মুড়ি টুড়িও দিচ্ছে। এ পাশেও কিন্তু চলছে জোর কদমে আলুর দম প্রস্তুতের কাজ। হ্যাঁ, তো কখন থেকে রান্না করছো কাকা? এখানে আলুর দম তৈরি হচ্ছে রাত তিনটে থেকে।
আমি মোটামুটি রাত তিনটে থেকে।
কতজন মানুষের আলুর দম তোমরা করছো এখানে?
তা বলতে পারছি না, হিসেব নেই।
আচ্ছা, তা এখানে কিন্তু জোর কদমে চলছে। আর দাম কি আছে এখানে আলুর দমের, কত থেকে শুরু?
চল্লিশ থেকে মোটামুটি একশো।
চল্লিশ থেকে একশো। আচ্ছা, তো এই যে আলুর দম, আর এই দোকানে কিন্তু আমি আলুর দম টেস্ট করে দেখবো।
আশি টাকা, আশি টাকা।
আশি টাকা এক কিলো আলু, মানে আলুর তরকারি। আচ্ছা, তো এখানে এক কিলো আলুর দাম কিন্তু আশি টাকা আলুর তরকারি, কিলো দরে কিন্তু এখানে বিক্রি হয়, মানে বেশ ইউনিক। বাজারে আলু কেজি দরে বিক্রি হয় শুনেছি, আলুর দম কিন্তু কেজি দরে বিক্রি হচ্ছে এখানে, আমি প্রথমবার দেখলাম আর কি। তো এখানে একটা দোকানে জিজ্ঞাসা করলাম, আশি টাকা হচ্ছে এক কিলো আলুর দম, তো সেটাই ট্রাই করবো। আর তার সাথে রয়েছে মুড়ি, তো চলো ট্রাই করে দেখাচ্ছি তোমাদের এবার। তো অনেক দূর দূর থেকে কিন্তু অনেক মানুষ এসছে, এই দাদাও কিন্তু এসছে। কোথা থেকে এসছো দাদা তুমি?
আমি রাজবাড় কলোনি।
আচ্ছা, প্রতি বছরই কি আসো এই মেলাতে?
হ্যাঁ, একদম প্রতি বছর।
আচ্ছা, তো এখানে আলুর দম নাকি কিলো দরে পাওয়া যায়? আমি তো প্রথমবার এলাম, তো কিলো দরে আলুর দম, মানে কিলো আলু তো কিলো দামে বিক্রি হয় আর।
এটা দমটা তোমার তৈরি করে এক কেজি হচ্ছে ষাট টাকা, আশি টাকা, যেমন বাজার হবে।
আচ্ছা, যেমন বাজার আর কি। তো তুমি এখানে ট্রাই করছো এই দোকান থেকে,
হ্যাঁ, সকালবেলা বললে ষাট টাকা, এখন বলছে দেড়শো টাকা।
পাশের দোকানে দেড়শো টাকা, এখানে আশি টাকা।
বলো কি? তাহলে এখান থেকে নেওয়া কি ভালো হবে?
এখান থেকে নেই ভালো হবে।
তো আমিও চলো আলুর দম মুড়ি, তো চলো।
মেন হচ্ছে আলুর দম মুড়ি।
বিখ্যাত মেলা।
সকালবেলা দাম চল্লিশ টাকা ছিল, এখন আশি টাকা, মানে যত টাইম বাড়ছে তত কিলো দরে বিক্রি করা হচ্ছে। এই যে মানে আলু কিন্তু সবাই কিনছে আলুর দম কিলো দরে। আর এখানে কিন্তু বিরাট লাইন, মানে আলুর দম কেনার জন্য কিন্তু প্রচুর লাইন, প্রচুর। কিলো দরে পাওয়া যাচ্ছে মুড়ি আলুর দম। আমার কিন্তু দুটো পাঁচশো পাঁচশো করে দিও দাদা। আর এখানে কিন্তু মুড়ি রয়েছে, মুড়ি দশ টাকা। তো আমিও ট্রাই করবো, এখানে আলুর দম কিন্তু দিচ্ছে।
ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ আমিও কিনে নিয়েছি আলুর দম, একদম গরম গরম। আর এটার দাম পড়েছে কিন্তু চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম রয়েছে, আর তার সাথে একটা মুড়ি দশ টাকা। তো এবার আমি পুরোটা ট্রাই করবো, ট্রাই করে তোমাদের দেখাবো। চলো একটা জায়গা ফাঁকা জায়গায় বসবো, ট্রাই করবো, তারপর দেখাচ্ছি। চলো ফাইনালি কিন্তু আমি একটা ফাঁকা জায়গা পেয়ে বসে গেছি। আর এই যে আলুর দমটা কিন্তু আমি ঢালবো পুরো থালাতে, আর তার সাথে মুড়ি মেখে কিন্তু ট্রাই করবো এখানকার বিশেষ আলুর দমের মেলার আলুর দম। চলো দেখাই। তো এই যে আলুর দম কিন্তু আমি ঢালছি, ও আলাদাই কিন্তু, মানে আলাদাই গন্ধ একটা, আলাদাই গাইজ। এইটা মানে খাওয়ার জন্য, ট্রাই করার জন্য কিন্তু দূর দূর থেকে মানুষ, আশপাশের গ্রাম থেকে, আশপাশের জেলা থেকে মানুষ কিন্তু ছুটে আসে এই আলুর দমের মেলাতে। মানে তো এই যে ট্রাই করছি, বসে পড়েছি আমরা দুবাইয়ে রয়েছি। তো চলো খাই এবার, খেয়ে দেখাই তোমাদের। তো আগে কিন্তু আমি আলুর দমটা খাবো, খেয়ে দেখাচ্ছি তোমাদের। মানে নতুন আলু, মানে জাস্ট মাঠ থেকে তুলে এই আলু দিয়ে দম করা হচ্ছে, আলাদাই টেস্ট। এর সাথে মুড়িটা মেখে খাইয়ে দেখাবো তোমাদের। তো এবার মানে এর সাথে মুড়ি দিয়ে ট্রাই করছি, মানুষ কিন্তু আসছে এটা খাওয়ার জন্যে। তো চলো, হুম মানে আলাদাই নতুন আলুর টেস্ট, মানে বিশাল, দারুণ দারুণ। চলো খাওয়ার পর দেখাচ্ছি তোমাদের। তো এই যে ভাই খাচ্ছে, বল কেমন লাগছে বল?
খুব ভালো, একদম ভালো টেস্ট।
তো চলো, এখানকার যে স্পেশাল, যেটার জন্য মানুষ দূর দূর থেকে ছুটে আসে, আলুর দম মুড়ি আমি ট্রাই করলাম আর দেখালাম তোমাদের, বেশ দারুণ লাগলো মোটামুটি, মানে ঠিকঠাক একদম। তো বাড়িতে বলেছিলাম যাওয়ার সময় যে আলুর দমের মেলায় যাচ্ছি, তো বাড়ির থেকে বলেছে যে আলুর দম নিয়ে যেতে। তো এখন বাড়ির জন্য আলুর দম কিনবো, আরও দু একটা দোকানে যাবো। আর মানে পেট পুরো ভরে গেছে, বাড়ি থেকে ভাত খেয়ে বেরিয়েছিলাম, তারপরে আলুর দম মুড়ি একদম পেট ভরে খেলাম, মানে জাস্ট অসাধারণ ছিল আলুর দমটা। আরও দু একটা দোকানে ছোটোখাটো অল্প করে আলুর দম ট্রাই করবো, করে দেখাবো চলো। বা আরও আলুর কিছু যদি আইটেম থাকে সেইগুলো আমি দেখাবো তোমাদের, চলো। তাই দাও, পঞ্চাশ টাকারই দাও। তো এই যে বাড়ির জন্য কিন্তু নিচ্ছি অন্য একটা দোকান থেকে। আর এই যে প্রচুর মানুষ আলুর দম কিনছে।
মোটেই দেওয়া যাবে না।
এই একটা দোকানে এসেছিলাম, এখানে আলুর চাট পাওয়া যাচ্ছিল, আলুর দমও পাওয়া যাচ্ছিল, বাট এখানে আলুর দম পুরো শেষ। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাবে প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড়, আর দূর দূর থেকে কিন্তু মানুষ আসছে এখনো। এছাড়াও এই মেলাতে কিন্তু বিভিন্ন মাটির তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে রয়েছে মা গঙ্গা দেবীর মন্দির। এই মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু দুশো বছর ধরে হয়ে আসছে এই মেলা। আর এখান থেকে মানে ভিড়টা দেখাবো আলাদা রকম, আলাদাই ভিড়, মানে এরিয়াটা কম কিন্তু মানুষজন প্রচুর, অনেক দূর দূর থেকে ছুটে আসে এই মেলায়। দুশো বছরের মেলা প্লাস আলুর দমের মেলা, মানে আলাদাই কিন্তু, কিন্তু একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স হলো। আর প্রচুর প্রচুর মানুষ এখনও কিন্তু আসছে, আলুর দম মুড়ি খাচ্ছে, মানে বেশ আলাদাই।
দারুণ একটা কিন্তু এক্সপিরিয়েন্স হলো, মানে ফার্স্ট টাইম আমি অনেকদিন ধরেই জানতাম এই মেলাটা হয়। আর এই মেলাটা কোন দিন হয়? মাত্র একদিনই হয়। তোমরা যারা মিস করলে এবছর, পরের বছর অবশ্যই কিন্তু ট্রাই করো। আর এই মেলাটা হয় মকর সংক্রান্তির দিন হয়, তো বছরে একটা দিনই হয়। সকাল সাতটা আটটা থেকে স্টার্ট হয়ে যায় এই মেলা, আর সন্ধে পর্যন্ত একদম চলে। আর এখানে কিভাবে আসবে? রাজবলহাট, রাজবলহাট থেকে যারা আসছো রাজবলহাট চলে এসো, রাজবলহাট থেকে সরাসরি এই মেলায় চলে আসতে পারো। আর যারা তোমরা ট্রেনে আসবে হাওড়া থেকে সরাসরি হরিপাল, হরিপাল থেকে রাজবলহাটের যে কোনো গাড়ি বা বাস পেয়ে যাবে। তো দেন ওখান থেকে তোমরা চলে এসো এই মেলায়। তো এবছর তো আর হচ্ছে না, একটা দিনই হয়। তো নেক্সট ইয়ার কিন্তু সবাইকে বলবে একবার ঘুরে যাবে এই ইউনিক মেলা, যেটা দুশো বছর ধরে হয়ে আসছে। আর ভিডিওটা সকলের সাথে শেয়ার করো যাদের সাথে এখানে আসতে চাও। তো কমেন্টে জানিও কেমন লাগলো এই মেলা। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।